Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থই আছি। আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আমি হাজির হয়ে গেলাম। কিছুক্ষণ আগে একটা ভিডিও দেখলাম, ভাবলাম এটা নিয়ে তো ভিডিও করা উচিত। হ্যাঁ, কিছুক্ষণ আগে একটা ভিডিও দেখেছি, যে ভিডিওটা দেখে তোমরা আর পাঁচটা মানুষ যেরকম অবাক হয়েছো, আমিও ঠিক সেরকমভাবে অবাক হয়েছি, ঠিক সেরকমভাবে অবাক হয়েছি। ওয়াইটিতে যখনই কন্টেন্ট একটুখানি ধামাচাপা দিয়ে দেওয়া হয়ে যায়, আবার নতুন একটা কন্টেন্ট উঠে আসে। তবে এবার কন্ট্রোভার্সি ক্রিয়েটার নিজেই কন্টেন্ট দিয়েছে, সেই জন্য সবাই ভিডিও করছে। এবার সবাই যখন ভিডিও করছে, তা আমার মনে হলো যে আমারও কিছু বলার আছে, আমি বলতে চাই। হ্যাঁ, কি মা ভিডিও করেছে, আরও যত কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে তারা ভিডিও করেছে। না না, আমি কারোর ভিডিও দেখিনি, আমি থাম্বনেলে যেটুকু টাইটেল থাম্বনেল দেখে বোঝা যায় যে কাকে নিয়ে কি ভিডিও করছে। তা সেটা দেখে বুঝলাম যে সুতপাকে নিয়ে সবাই ভিডিও করছে, আমিও ভিডিও করতে আসলাম। কোন বিষয়ে ভিডিও করতে আসলাম? সুতপা আজকে একটা ভিডিও করে বলেছে সে তার সংসারে আর থাকতে পারছে না, তার সে এর নির্যাতন মিন্স সে প্রচণ্ড খারাপ, তার বাড়ির লোক খুব ভালো, সেই জন্য ওখানে ওর অ্যাডজাস্ট হচ্ছে না। অনেক সহ্য করার চেষ্টা করেছে, অনেক অ্যাডজাস্ট করার চেষ্টা করেছে, বারো বছর কাটিয়েছে, কিন্তু এই মুহূর্তে আর সম্ভব না, মাথার উপর দিয়ে জল চলে গেছে, সে ওই সংসার ছেড়ে বেরিয়ে আসছে। কেন জানালো আগাম, কেন দর্শকদের জানালো? তার কারণ তোমরা দর্শকরা যারা ওকে ভালোবাসো বা যারা ওকে খারাপ বাসো, ভালোবাসা খারাপ বাসা মিলেই তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার ভিউজ হয়। তো যারাই বাসন যাই বাসো না কেন, তখন যখন যা দেখবে যে স্থান কাল পাত্র সবই চেঞ্জ হয়ে গেছে, মানে যেই জায়গাটাতে ও বসে ভিডিও করতো সেই জায়গাটাতে ও এখন বসছে না, অন্য কোনো ঘরে গিয়ে ভিডিও করছে, অন্য কোনো ঘরে পরিস্থিতির মধ্যে আছে, পেছনে ব্যাকগ্রাউন্ডটাও ঠিক অন্যরকম, তখন কিন্তু তোমাদের মনে প্রশ্ন উঠবে যে কেন এ ধরনের ব্যাকগ্রাউন্ড কিসের জন্য আসলো। দীর্ঘদিন এক দুদিন তুমি কোথাও ঘুরতে গেছো, মানুষকে জানাওনি বলনি, সে ব্যাপারটা আলাদা। দীর্ঘদিন যখন স্থায়ীভাবে যখন তোমরা ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ দেখবে, তখন কিন্তু তোমাদের মনে প্রশ্ন উঠবে। তাছাড়া ও ব্লগিং করে, ব্লগিংয়ের মধ্যেও তোমরা দেখতে পারবে যে ও অন্য একটা বাড়িতে রয়েছে, অন্য একটা ঘরে রয়েছে, তখন তোমাদের মনে প্রশ্ন উঠবে যেহেতু ও সোশ্যাল মিডিয়াতে রয়েছে, সেই কারণেই কিন্তু এই ধরনের বক্তব্যটা সে রেখেছে এবং অগ্রিম তোমাদেরকে জানিয়ে রাখলো যে তোমরা অবাক হয়েও না, যদি কোনোদিন এরকম ধরনের কোনো পরিস্থিতিতে আসে অবাক হয়েও না। আচ্ছা, ভালো কথা। তবে আমার এখানে কিছু বক্তব্য রয়েছে যে প্রথমত কথা, আমরা হচ্ছে কন্ট্রোভার্সি ক্রিয়েটার। আচ্ছা, আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে হঠাৎ করে কন্ট্রোভার্সি করতে বসলাম, হঠাৎ করে প্রতিবাদ করতে বসলাম না, কিন্তু আমরা যারা যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার তারা প্রতিবাদী, অবশ্যই প্রতিবাদী। যেরকম ক্যামেরা খুলে প্রতিবাদ করতে বসেছি, সেরকম সমাজে যদি কোনো অন্যায় দেখি আমি তো প্রতিবাদ করি, সেরকম আমার বাড়িতেও যদি কোনো অন্যায় দেখি, ভুল ত্রুটি দেখি, আমি কিন্তু প্রতিবাদ করি। তার মানে আমি মনে করতে পারি যে আমরা যারা যারা কন্ট্রোভার্সি করি তারা বাড়িতেও অফ ক্যামেরাতেও প্রতিবাদী এবং সমাজের ক্ষেত্রেও সে প্রতিবাদী, মানে অন্যায় দেখলেও তারা প্রতিবাদ করে। এটুক তো এটুক তো হবেই, না হলে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার মানে কোনো মানুষ, মানে নর্মাল মানুষ এসে কন্ট্রোভার্সি করতে বসতে পারে না, প্রতিবাদ করতে বসতে পারে না, বুঝতে পেরেছো? তারা প্রতিবাদী হয়, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ঠিক কথা। তারাই যারা প্রতিবাদী হয় তারাই কিন্তু ক্যামেরা খুলে এরকম বুক চওড়া করে বলতে পারে এবং মানুষকে ভুল ঠিকটা বুঝিয়ে দিতে পারে, তাই তো? আচ্ছা, এইবার একটা ব্যাপারটা রিলেট করো, একটু রিলেট করতে বলছি। কোন ব্যাপার বলো? দুটো ঘটনা রিলেট করতে বলছি। একটা সু, যে প্রতিবাদী মহিলা, যে প্রতিবাদী মহিলা, তাও তাকে শুনতে হচ্ছে সে ছি ড্যাশ ঝগড়ুটে মুখোরা, যখনই সে প্রতিবাদ করছে। বারো বছর ধরে ও এটা সহ্য করে এসেছে, কারণ সে সংসার ভাঙতে চায় না, তাই তো? বারো বছর পর প্রথম আজকে সে মুখ খুলে বলল যে আমি আর এই সংসারটা করতে পারবো না, আমি বেরোতে চাই। তার মানে সে আর পারছে না, সহ্য করতে পারছে না। একটা প্রতিবাদী মহিলা হয়ে তা সে যদি এই কথাটা বলতে বারোটা বছর সময় লাগিয়ে ফেলে যে আমি আর এই সংসারটা করতে পারছি না, তাহলে একটু কয়েক মাস আগে চলে যাও, এক দেড় বছর আগে চলে যাও, যখন সেম প্রশ্ন টিনাকে করা হতো। যদি সত্যি সত্যি যদি সত্যি সত্যি টিনা মানে খারাপ থাকতো, ওর ওপরে নির্যাতন করা হতো, ওর ওপরে অত্যাচার করা হতো, ওকে মানসিক চাপ দেওয়া হতো, তাহলে কীভাবে টিনা হেসে খেলে ব্লগ করতো, হেসে খেলে দর্শকদের সামনে আসতো, কেন সে প্রতিবাদ করতো না? এই কথা কিন্তু প্রচুর প্রশ্ন উঠেছে। তার মানে টিনা প্রতিবাদ করেনি, টিনা হেসে খেলে ভিডিও করেছে, তার মানে টিনা ভালো ছিল, ওখানে নির্যাতিত ছিল না। মিলাতে পারছো দুটো ঘটনাকে? আমি কোন জায়গায় মেলাতে বলছি বলো তো? একজন মহিলা যে প্রতিবাদী, প্রতিবাদী হওয়ার সত্ত্বেও সে তার হাজবেন্ডকে নিয়ে এসে সোশ্যাল মিডিয়াতে ব্লগ করছে, কদিন আগে ঘুরতে পর্যন্ত গেছিল, হেসে খেলে আনন্দ ফুর্তি করে, কিন্তু ভেতরে ঝড় চলছে। কেউ বুঝতে পেরেছো? বুঝতে কিন্তু পারোনি। টিনার ক্ষেত্রেও সেম ঘটনা হয়েছে, কেউ বুঝতে পেরেছো টিনার উপরে কি নির্যাতন হয়েছিল? টিনা কেউ মানসিক পরিস্থিতির মধ্যে দিয়ে গিয়েছিল? টিনা কোন পরিস্থিতির মধ্যে ছিল? কেউ বুঝতে পেরেছো? বুঝতে পারোনি। প্রতিবাদী মহিলা হওয়ার সত্ত্বেও এই মানুষটা বলতে বারোটা বছর লেগে গেল বলতে, শুধু বলতে, এখনো কার্যকারী হয়নি, শুধু বলেছে থাকবো না। আর টিনা, টিনা হচ্ছে মানে প্রতিবাদ তো নেই ওর মুখের মধ্যে, নিজের জন্য কোনোদিন স্ট্যান্ড পর্যন্ত নেয় না, স্ট্যান্ড পর্যন্ত নিজের জন্য নেয় না। এই যে ওয়াইটিতে ওকে সাইবার বুলিং করে সবাই খেয়ে ছিঁড়ে ফেলছে, তবুও কি নিজের জন্য কোনো স্ট্যান্ড নিয়েছে? নেয় না। ও ভেবেছে ঠাকুর যা করবে, যে যা করবে। ওই যে কি বলেছিল না, অন্যের করে যে মন্দ তাকে দেখে না গোবিন্দ, কি এটা বলেছিল না প্রবাদ? আমার প্রবাদ তো মনে থাকে না, এরকম কিছু একটা বলেছিল। মানে ও ভরসা করে যে আমি যদি সঠিক করে থাকি আমার সাথে সঠিক হবে, ইউনিভার্স আমাকে সঠিকটা বুঝিয়ে দেবে, দর্শকদের সামনে সব তুলে ধরবে। ও এটাতে বিশ্বাসী, ও প্রতিবাদীতে প্রতিবাদ করাতে বিশ্বাসী নয়। যদি প্রতিবাদ ও করতে হতো তাহলে সংসার জীবনে থেকেই ওর হাজব্যান্ডকে ও প্রতিবাদ করতো, তখনই ও প্রতিবাদ করতো, কিন্তু করেনি। ও কি করেছে? সহ্য করে গেছে। তখন বলাটা কি সহজ হয়ে গিয়েছিল না? তখন বলাটা খুব সহজ হয়ে গেছিল না? তুই তো হাসছিস, খেলছিস, খাচ্ছিস, ঘুমোচ্ছিস, কই তোকে তো দেখে মনে হয়নি তুই নির্যাতিত। তার মানে কি তুই নির্যাতিত ছিলিস না? তার মানে কি সত্যি সত্যি এগুলো সব বানানো কথা ছিল? এরকম বলে সাইবার বুলিং করা হয়েছিল টিনাকে। আজকে রিলেট করতে পারছো যে যখন সংসারে অশান্তি হয় সচরাচর কেউ বলতে চায় না, সচরাচর কেউ ওয়াইটিতে এসে জানাতে চায় না, যতটা পারে সহ্য করার চেষ্টা করে। টিনা কিন্তু সহ্য করেছিল। টিনা তখন সংসারটা ভাঙতেও চায়নি। ও ভেবেছিল যা হয়েছে হয়েছে, আমার তো এটাই ডেস্টিনি, আমার এখানেই থাকতে হবে, আমি যা করেছি করেছি, চলো আমি এখানেই থাকবো, আমি যার সাথে দু একটা চ্যাটিং ট্যাটিং করছি, কিন্তু আমি সংসারটা ভাঙতে চাই না, সংসার আমি করতে চাই। এই মানসিকতা কিন্তু টিনার মধ্যে ছিল। তবুও কিন্তু টিনা কোনোদিন প্রতিবাদ করেনি। আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা হয়েও যারা প্রতিবাদ মুখর মহিলা, তারা যদি সংসারে নির্যাতিত হওয়ার সত্ত্বেও তাদেরকে না কোনো কিছু বলতে পারছি, না সহ্য করতে পারছি, না সোশ্যাল মিডিয়াতে এসে কোনো কিছু উগরাতে পারছি, তাহলে ভাবো একটা নিরীহ মেয়ে যে কোনোদিন প্রতিবাদ করতেই জানে না, প্রতিবাদ করেইনি, তার উপরে কি নির্যাতন হয়েছে। একটু রিলেট করো ব্যাপারগুলোকে। তোমাদেরকে না এই যে দুয়ে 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 সব মেলাচ্ছি, ব্যাপারগুলো একটু রিলেট করো, তাহলে বুঝতে পারবে কোন রাস্তা দিয়ে টিনা কোন রাস্তা দিয়ে কোন পরিস্থিতির মধ্যে দিয়ে গেছে। বললে মানুষে হাজারটা কথা বলতে পারে, প্রুফ একটাও নেই। আমি যদি নোংরা কথা বলতে চাই এবং কারোর বিরুদ্ধে যদি আমি নোংরামি করতে চাই, নোংরা কথা বলতে চাই, তাহলে আমি তার বিরুদ্ধে হাজারটা নোংরা কথা বলে দেবো, মুখের কথায় কোনো দাম নেই। যতটা সাইবার বুলিং টিনাকে করা হয়েছিল ততটা কিন্তু টিনার বিরুদ্ধে প্রমাণ আমরা পাইনি। শুধুমাত্র লাইভের উপরে লাইভ এবং কিছু মিথ্যে কথা বলে টিনাকে সাইবার বুলিং করার জন্য ছেড়ে দেওয়া হয়েছিল হয়েছিল তো। যাই হোক, এই কথাটা বাদ দিলাম। এবার আসি সংসার ভাঙার কথা। দেখো, কিছু মানুষ বলছে এই স্বামীর ভিটেই হচ্ছে সেই শেষ ভিটে, মানে আমরা বাইরে গেলে পরে কোনো আমাদের কোনো অস্তিত্ব নেই বা আমাদের কোনো দাম নেই বা আমরা একা সারভাইভ করতে পারবো না। এটাকে আমি ফিফটি ফিফটি বললাম, ফিফটি ফিফটি বললাম।
দুটো দিক তুলে ধরবো, একটা হচ্ছে পজিটিভ, একটা হচ্ছে নেগেটিভ। দেখো, নেগেটিভ দিকটা একটাই যে আমাদের যে সমাজ, আমাদের যে সমাজ মানে যে একটা পঁয়ষট্টি বছরের বৃদ্ধাকে পর্যন্ত ছাড়ে না, একটা ন মাসের শিশু কন্যাকে পর্যন্ত ছাড়ে না, সেই সমাজে একটা মহিলাকে দাঁড়িয়ে থাকতে গেলে তার একটা আর্থিক বল বা একটা স্থায়ী কোনো ইনকামের প্রয়োজন রয়েছে। স্থায়ী ইনকাম মানে তার মান্থলি কোনো টাকা আসবেই আসবে, সে যেই কাজ চাকরিতে যাক বা না যাক, সে অসুস্থ হোক বা না হোক, সে খাক বা না খাক, সে যেই পরিস্থিতির মধ্যে থাকুক না কেন, তার একটা ইনকাম আসবে। এই সবলতাটার ভীষণ প্রয়োজন, এক নম্বর। দুই নম্বর, ওই মহিলার পাশে কোনো একটা পুরুষের অবশ্যই প্রয়োজন। তোমরা যতই বলো না কেন যে একটা মহিলা একা চলতে পারে, হ্যাঁ পারে, কিছু ক্ষেত্রে একা পারে, কিন্তু কিছু ক্ষেত্রে একা পারে না, এটাও মানতে হবে। আমি সমাজের নরক দিকটাকে যেরকম তুলে ধরছি, সেরকম আমি বললাম না একটা পজিটিভ দিক, একটা নেগেটিভ দিক তুলে ধরবো। এই দিকগুলো একদম বাস্তব, চরম বাস্তব কথা। তুমি যদি অসুস্থ হও, তুমি যদি কোনো একটা বাড়িতে একা থাকো, বাড়ির ভাড়া নিয়ে যদি তুমি একা থাকো, বা তুমি একটা ছোট রুম করেও যদি তোমার নিজস্ব বাড়ি করো, তখনও কিন্তু তুমি রাত্রেবেলা অসুস্থ হয়ে গেলে তোমাকে জল দেওয়ার কেউ থাকবে না। তুমি একা কিন্তু রাত্রি দুটোর সময় হসপিটালে একা একা যেতে পারবে না। তোমাকে একজন সাথীর প্রয়োজন রয়েছে। সেই সাথী তোমার দরকারে তোমার কাজে লাগবে। এই যে বলে না এখার মানুষগুলো যে বিয়ে করতেই হয়, কেন বিয়ে করতে হয়? যৌবনকালে যেরকম একটা সাথীর দরকার হয়, বৃদ্ধকালেও কিন্তু সাথীর দরকার হয়, একে অপরের সাথীর দরকার হয়। কেন কে কখন অসুস্থ হয়ে যাবে, কে কখন সুস্থ থাকবে, কার কখন কী প্রয়োজন হবে, এই আন্ডারস্ট্যান্ডিংটা দরকার এবং এরকম একটা মানুষের দরকার। হয়ে গেল। তো এই সমাজে বেঁচে থাকতে গেলে একটা মানুষের কিন্তু হাত অবশ্যই প্রয়োজন। এবং এই হাতটা কেন আমি একটা পুরুষ মানুষের হাত বলছি বলো তো? দেখো, মা বাবা চিরস্থায়ী নয়। মা বাবা হচ্ছে এমন একটা মানুষ যারা আমাদের থেকে বয়সে অনেকটা বড়, এবং আমাদের আয়ু যতটুকু, মানে আমার যদি বয়স কুড়ি বছর হয়ে থাকে, আমার মার বয়স কিন্তু চল্লিশ বিয়াল্লিশ বছর হবে, নর্মালি একটা বয়স হবে, তাই তো? তার মানে ভাবতে পারছো যে আমার আয়ুর তুলনায় আমার মার আয়ুটা অনেকটা বেশি ক্ষয় হয়ে গেছে। তার মানে মা কিছুদিন আমাকে সময় দিতে পারবে, কিছুদিন আমার সাথে থাকতে পারবে, কিন্তু সারা জীবন থাকতে পারবে না। সারা জীবন কিন্তু আমার মা বাবা কেউ আমার সাথে থাকবে না। এটা চরম বাস্তব কথা, ভীষণ কষ্টদায়ক কথা, কিন্তু এটাই বাস্তব কথা, এটা বাস্তব রূপ। সেই জন্যই বলছি। আর থাকলেও কোনো মহিলা, না না না, কোনো মহিলা আরও একটা মহিলাকে সাপোর্ট করতে সারা দিন রাত সারা জীবন ব্যয় করবে না, তাই তো? তাহলে এখানে একটা পুরুষই একটা মহিলার পরিপূরক হয়ে উঠতে পারে, কারণ দুজন দুজনকে দরকার এবং দুজন দুজনের পরিপূরক হয়। এই কারণে এই সমাজে এই বৈবাহিক প্রথাটা চলে এসেছে, বুঝতে পেরেছো? তা এই সব জায়গাগুলো কিন্তু একটা স্বামীর ভীষণ পরিমাণে প্রয়োজন। এই সব জায়গাগুলো, এই সব জায়গাগুলোর জন্য কিন্তু আগেকার মানুষ বলতো স্বামীর ঘরে গেছে ওখান থেকে যেন মৃতদেহটাই বের হয়, এর আগে যেন আমরা বেরোতে না পারি। কেন সমাজ আমাদের যতটা খারাপ, আমাদেরকে একা বাঁচতে দেয় না। আমরা যতই চিৎকার করি না কেন, পুরুষ এবং মহিলা সমান, যতই চিৎকার করি না কিন্তু এটা দেয় না। একটা বয়সের পরে আমাদের এখন রক্ত গরম আছে, আমরা এখন যা ইচ্ছে তাই করে ফেলেছি, কিন্তু একটা বয়সের পরে আমার প্রয়োজন একটা মানুষকে হবেই হবে, বাস্তব, চরম বাস্তব কথা। এই জন্য স্বামীর ভিটা ছাড়ার আগে দশ বার কেন, পঞ্চাশ বার কেন, পাঁচশো বার চিন্তা করতে হবে যে আমি যে সিদ্ধান্তটা নিচ্ছি কোন ভিত্তিতে নিচ্ছি। এই যে ইউটিউব যে ইনকামটা আমার কি সারা জীবন, এটা কি স্থায়ী? একদমই নয়। আমি যদি আজকে ভিডিও দিতে পারি আমার ইনকাম হবে, আমি যদি আজকে ভিডিও দিতে না পারি আমার কোনো ইনকাম হবে না। আজকে ভিউজ আমার পাঁচশো হলো, আগামী দিন আমার পাঁচ হাজার হলো, কোনো দিন হলোই না। এই টাকার উপরে নির্ভর করে কোনো দিন কোনো সিদ্ধান্ততে আসা যায় না, যতক্ষণ না আমার ব্যাক মানে আমার ব্যাকগ্রাউন্ডে আমার নিজস্ব কোনো সবলতা বা নিজস্ব কোনো কী বলবো চাকরিজীবী যদি আমি না হয়ে থাকি, তাহলে আমি মনে করি এই সিদ্ধান্ত নেওয়াটা ভীষণ পরিমাণে বোকামি সিদ্ধান্ত। এবার থাকলো ইগো প্রবলেম, যে দীর্ঘদিন তুমি অত্যাচারিত হয়ে এসেছো, এবার ডিসাইড করতে হবে অত্যাচারিত কতটুকু অত্যাচারিত। একটা হচ্ছে তুমি কতটা অ্যাডজাস্টমেন্ট করছো এটা, এবং তুমি কি সত্যি সত্যি অ্যাডজাস্টমেন্ট করতে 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 কোথাও পিঠটা দেওয়ালে ঠেকে গেছে, তুমি কি অ্যাডজাস্ট করতে পারছো না, এটাই? নাকি দেখতে হবে যে তুমি যে অ্যাডজাস্টটা করছো তোমার থেকে হাজার গুণ অ্যাডজাস্ট আরো মানুষ করে বসে আছে। তুমি যতটুকু তোমাকে মনে হচ্ছে যে আমার সহ্যের সীমানা শেষ, তুমি যদি একটু বাইরের দিকে তাকিয়ে দেখো তাহলে দেখবে যে এখান থেকে মানুষের সহ্য শুরু হয়। এটাও তো হতে পারে। আমি বলছি না নিজের বিবেককে মেরে ফেলতে, আমি বলছি না নিজের অস্তিত্বটাকে মেরে ফেলতে, তারপরেও ওই বাড়িতে থাকতে, না, এটা কোনোদিনও বলছি না। তবে রাস্তা একটা আছে, সেটা হচ্ছে বোঝাপড়া, একটু বোঝানো, একটু একটু আন্ডারস্ট্যান্ডিংয়ের মধ্যে দিয়ে যদি চলে আসা যায় তাহলে এই সম্পর্কটা বারোটা বছর যখন টিকে গেছে, তারা একে অপরকে ভালো মতন জানে কোন জায়গাটা দুর্বল জায়গা, কোন জায়গাটা ভালো জায়গা, কোন জায়গাটা খারাপ জায়গা, সেগুলোকে মিটমাট করে নিলে একটা সংসার ভাঙা ভীষণ সহজ, ভীষণ সহজ। আজকে টিনাকে দেখ আমরা শিখছি তো, টিনা বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার পরে টিনা একটা মেয়ে হয়েছে, তার বাবা মা থাকা সত্ত্বেও তারপরেও টিনাকে কি পরিমাণে সাইবার বুলিংয়ের শিকার হতে হয়েছে। একটা ছেলে যদি তার বাড়িতে দুধ দিতেও যায়, একটা পেপার দিতেও যায়, বা একটা খবরে কিছু দরকারেও যায়, তবুও টিনাকে তার সাথে শুয়ে দেওয়া হচ্ছিল। তার মানে বুঝতে পারছো আমাদের সমাজ, সমাজ বুঝতে পারছো? তাহলে তুমি তো কন্ট্রোভার্সি করো, তুমি ভালো মতন জানো যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বুঝতে পারে, জানে, ওদের অভিজ্ঞতা রয়েছে যে একটা মহিলাকে এই সমাজ কীভাবে দেখে, কোন নজরে দেখে, তাই তো? কোনো মতেই একটা সংসার ভাঙা কাম্য নয়। যতটুক পারো ততটুক ওখানে ওখানে থেকেই অ্যাডজাস্ট করার চেষ্টা করতে হবে। ওই যে বললাম, অ্যাডজাস্ট মানে নিজের অস্তিত্ব শেষ করা নয়, অ্যাডজাস্ট মানে নিজের কি বলবো বলে না, আওয়াজ তোলা বন্ধ করা নয়, একদমই নয়। যেরকম আমি থাকবো সেরকমই আমিই থাকবো, কিন্তু সেই জায়গাটাতে একটুখানি ওকেও অ্যাডজাস্ট করতে হবে, কিছুটা আমাকেও অ্যাডজাস্ট করতে হবে। একতরফা শুধু আমি অ্যাডজাস্ট করবো সেটা নয় কিন্তু, তাই তো? স্বামীর হাত ছেড়ে দেওয়া একদমই এটা আমি মনে করি না যে কোনো ভালো কাজ, একদমই ভালো কাজ নয়। যতদূর সম্ভব তার হাতটা ধরে রাখা উচিত এবং যতদূর সম্ভব তাকে এগিয়ে নিয়ে যাওয়া, তার সাথে এগিয়ে যাওয়া উচিত, বেটার, এটাই ভালো। হট করে কোনো সিদ্ধান্ত নিয়ে ফেললাম এবং কোন ভিত্তিতে নিলাম, তারপরে আমার কি হবে, একবার পা যদি বাইরে বেরিয়ে যায় না, ওই পা কিন্তু ভিতরে আর ঢুকবে না, ঢুকবে না। সমাজ অনেক কথা বলবে। আমি জানি না কতটুকু বোঝাতে পারলাম, কতটুকু বোঝাতে পারলাম না, বলতে পারছি না, তবে এর বেশি আর কিছু বলতে চাইছি না। এবার কন্ট্রোভার্সি ক্রিয়েটার আমার থেকে far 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 better controversy creator, তার বুদ্ধি অনেক, আমার থেকে অনেক বেশি বুদ্ধি সম্পন্ন মানুষ সে, সে সব জানে, সে সব বোঝে। এর থেকে বেশি আমার মনে হয় না তাকে কিছু বলার রয়েছে। আমার যতটুকু বলার আমার বলে দেওয়া হয়েছে, বাকিটুক সে বুঝে নেবে, বুঝতে পেরেছো? একটা সিদ্ধান্ত এত সহজে নেওয়া আমার মনে করি না ঠিক, একদম ঠিক নয়। গালিগালাজ বন্ধ করতে হবে এবং এক হাতে তালি বাজে না, এটাও মনে রাখতে হবে। এক হাতে যে তালি বাজে না, এটাও মনে রাখতে হবে যে আমাকে ছি ড্যাশ বলছে, তার পেছনে কারণটা কি, ছি ড্যাশ বলছে তার পেছনে কারণটা কি, তাহলে আমি নিশ্চয়ই এমন কিছু করছি যেটা ওটা বলতে আমাকে বাধ্য হচ্ছে, তাই না? অ্যাডজাস্ট দুজনকেই করতে হবে। তো চলো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।